হাজারো প্রবাসীর কপাল পড়তে পারে। অনেক প্রবাসী আছে যারা কুয়েতে আছেন, তাদের বয়স ষাট বছরের উপর হয়ে গেছে। আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা ও অভিনন্দন। তো কুয়েত প্রবাসীদের জন্য একটি দুঃসংবাদ, কুয়েতে যারা ষাট বছরের উপরে বা যাদের বয়স ষাট বছরের উপরে হয়ে গেছে বা যাদের পাসপোর্টের বয়স ষাট বছরের উপরে হয়ে গেছে, তারা আর কুয়েতে আকামা নবায়ন করতে পারবে না বা তাদের আকামার রেনু করা হবে না। কুয়েতের সরকার ঘোষণা দিছে যাদের বয়স ষাট বছরের উপর হয়ে গেছে তারা আর কুয়েতে থাকতে পারবে না। জানি না আর কত প্রবাসীর কপাল পড়বে, আল্লাহ ভালো জানেন। একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ সালের পরে তাদের আর আকামা হবে না, তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। হাজারো প্রবাসীর কপাল পড়তে পারে। অনেক প্রবাসী আছে যারা কুয়েতে আছেন, তাদের বয়স ষাট বছর উপর হয়ে গেছে, তারা এখনও কুয়েতে পড়ে আছেন। কারণ বাংলাদেশে যাওয়ার পরে তাদের কাজ কাম করে খাওয়ার মতো তাদের সামর্থ্য নাই, কারণ তাদের বয়স ষাট বছর উপর হয়ে গেছে। তারা বাংলাদেশে যাওয়ার পরেও তারা আর কাজ করতে পারবে না। এই কারণে তারা দেখা যায় কুয়েতে পড়ে আছেন বা বিদেশে পড়ে থাকেন। ছেলেদেরকে যত টাকা পয়সা দিছে হয়তো তারা সব টাকা পয়সা খেয়ে চুরমার করে ফেলেছে, বা অনকা দেশে যাবে, তার বাপ যে দেশে যাবে, মানে দেশে যাওয়ার পরে তার বাপ যে কী করবে, কী করে খাবে, কেমনে চলবে, ওইটা হয়তো তার চলার পথ নাই। তার কারণে হয়তো ষাট বছরের উপর হয়ে গেছে একজন প্রবাসীর, তারপরেও সে কুয়েতে পড়ে আছে বা বিদেশে পড়ে আছে। তো তাদের জন্য একটি দুঃসংবাদ, তারা আর কুয়েতে থাকতে পারবেন না। তো সবাই ভালো থাকেন, সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া ও ভালোবাসা। আল্লাহ হাফেজ।